गाड़ी संख्या तीन पाँच।
কেমন আছো কাকা? এখানটায় থাকো তুমি?
May I have your attention please?
না না, ওই
Train number five three
এটা কার তাহলে?
হ্যাঁ,
এটা কার?
zero one one up Katwa Azimganj
এই আমার
তোমারই? তো তুমি এখানেই থাকো?
passenger will leave from platform number
না না,
বসবো আমি একটু?
four. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য এক এক আপ কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার চার নম্বর
বসো। বাহ, এদিকে ঘুরে বসো একটু।
এই
খেয়েছো কিছু?
প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
কোথায়?
Two four down Katwa Bardhaman special local
তিন বাড়ি, এইখানেও বাড়ি, এই কাছে অন্ধ ওইখানেও বাড়ি।
বাড়িতে কে কে আছে?
from
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
platform number six. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন পাঁচ শূন্য দুই চার ডাউন কাটোয়া বর্ধমান
বাড়িতে কে আসছে ও? বাড়িতে ওসব কে আসছে আমরা জানি।
ছেলে মেয়ে বউ কেউ নেই?
স্পেশাল লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছয় से जाएगी।
তা খাওনি তো কিছু? খাবার দিয়ে যাই?
May I have your attention please?
হ্যাঁ, আমার কাছে ভাত আছে,
Train number five three zero one one up Katwa Azimganj passenger will leave from platform number four. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য এক এক আপ কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य एक एक up Katwa Azimganj passenger special local will leave from platform number six.
খেয়ে নেবে, ঠিক আছে?
Train
হ্যাঁ, আসছে
কি
number five three
আরেকজন।
খেয়েছো দুদিন আগে? কালকে কি খেয়েছো?
zero one one up Katwa Azimganj
হ্যাঁ, এই খাই
কি কি খেয়েছো কালকে?
passenger will leave from platform number four.
এই মুড়ি টুড়ি
মুড়ি মুড়ি খেয়েছো?
অনুগ্রহ করে শুনবেন,
এই
আর কি খেয়েছো?
গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য এক
হ্যাঁ,
খাই আসছে দাঁড়াদিন,
এক আপ কাটোয়া আজিমগঞ্জ
খাওনি এখনো?
আর একজন আসছে আসছে,
প্যাসেঞ্জার চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
আর একজন আছে, কে হয় সে?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य एक
সে আমার বাড়ি আমার লোক
বাড়ির লোক।
एक अप काटवा আজিমগঞ্জ
কোথায় গেছে?
বলছে কি না এই
প্যাসেঞ্জার प्लेटफॉर्म क्रमांक चार से जाएगी।
কোথায় গেছে? কোথায়
কোথায় গিয়েছে।
কোথায় গেছে?
হ্যাঁ,
তাহলে কি খাবার রাঁধতে গেছে নাকি?
না না, এমনি বেরিয়েছে।
বাড়িতে ছেলে মেয়ে?
বাড়িতে ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে নেই তো কেউ নেই।
ছেলে মেয়ে নেই? আচ্ছা খেয়ে নিও, ঠিক আছে। একটাই তো হবে না, তো আর একটা দিয়ে যাচ্ছি, ধরো। একটাই তো হবে না, আর একটা দিয়ে যাচ্ছি না,
আসে
ঠিক আছে? স্বামী স্ত্রী দুজনে খেয়ে নিও।
Three five zero two four down Katwa Bardhaman special local will leave from platform
তাহলে তাহলে এখানে কত বছর আছো?
এ অনেক বছর আগে
number six. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
এই এই প্ল্যাটফর্মে,
আছে পাশে পাশে আমাদের ঝোলা ছিল, ওইসব বসে বসে গামায় ঘুরে এখানে এসে
পাঁচ শূন্য দুই চার ডাউন কাটোয়া বর্ধমান স্পেশাল লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড় লোকাল প্ল্যাটফর্ম क्रमांक छह से जाएगी।
মানে ওই ওইদিকে ওইদিকে থাকতে? এই যে কাকাটা দেখতে পাচ্ছ, ইনি বলছে যে আজকে কয়েক বছর ধরে এখানে এই যে এরকম পরিস্থিতিতে রয়েছে।
May I have your attention please? Train number five three zero one one up Katwa Azimganj passenger
এই যে এটা কি আছে? হ্যাঁ,
হ্যাঁ, জিনিস আছে ওইসব
will leave from platform number four.
এই খাওয়া দাওয়া যা ছিল। আর ওনার স্ত্রী আছে, স্ত্রী খাবার আনতে গেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য এক এক আপ কাটোয়া
খাবার আনতে গেলে এমনি ও
কোথায় গেছে স্ত্রী?
আজিমগঞ্জ প্যাসেঞ্জার চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
পয়সার জন্য
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन पाँच शून्य दो चार Down Katwa Bardhaman special local platform क्रमांक छह से जाएगी।
ভিক্ষা করতে গেছে। জলটা রেখে দাও। জলের বোতল তো অনেকগুলো রেখে দিয়েছো,
May I have your attention please?
হ্যাঁ,
জলের বোতল তো অনেকগুলো রেখে দিয়েছো।
Train number five three zero one one up
এটা উড়ে যাবে বলে
হ্যাঁ,
Katwa Azimganj passenger will leave
উড়ে যাবে বলে ঠাকি
মানে উড়ে যাওয়ার মধ্যে রয়েছে তো তুমি বুঝতে পারবে যে কোনটা ভালো জল।
from সংখ্যা পাঁচ তিন শূন্য এক এক up Katwa Azimganj passenger চার নম্বর
এই জল বুঝতে ভালো।
এই দুটো ভালো।
প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य
আচ্ছা, ভালো থাকবে। হ্যাঁ, আবার আসবে, এখানে আসলেই দেখা পাবো।
হ্যাঁ।
एक एक up Katwa Azimganj passenger platform.
হ্যাঁ, বাহ।